Restart ছাড়াই যদি ফোন আপডেট হয়, তাহলে আপনার ফোনটা ফিউচার রেডি নাকি না, এই ভিডিও না দেখলে বুঝবেন। নমস্কার বন্ধুরা, আপনি দেখছেন RJ Surjo Tech, আর আজকের এই ভিডিওতে আমরা কথা বলবো Xiaomi HyperOS 3.1-এর সবচেয়ে বড় এবং সবচেয়ে ভয়ঙ্কর নতুন ফিচার নিয়ে, যার নাম SOTA, Super Over the Air Update। বন্ধুরা, এটা কোনো সাধারণ আপডেট না, এটা এমন একটা সিস্টেম যা ভবিষ্যতে আপনার ফোন আপডেট করার ধরনটাই বদলে দেবে। এখন পর্যন্ত আমরা সবাই জানি, System Update মানেই বড় ফাইল, লম্বা সময় আর শেষে বাধ্যতামূলক ফোন রিস্টার্ট। কিন্তু Xiaomi HyperOS 3.1-এ এই পুরনো নিয়ম পুরোপুরি শেষ। এখন আসছে SOTA, মানে Super Over the Air Update। এর সবচেয়ে বড় সুবিধা কি জানেন? আপনার ফোন ব্যবহার চলাকালীনই সিস্টেমের বড় বড় অংশ ব্যাকগ্রাউন্ডে আপডেট হয়ে যাবে। হ্যাঁ বন্ধুরা, অনেক সময় আপনাকে ফোন রিস্টার্ট করতেও হবে না। ঠিক যেমন প্লে স্টোর থেকে অ্যাপ আপডেট হয়, আপনি বুঝতেই পারেন না, ঠিক সেভাবেই এখন System Update চলবে। HyperOS 3.1-এর SOTA system পুরো ওএসটাকে ছোট ছোট মডিউলে ভাগ করে আপডেট করে। ফলে একসাথে পুরো সিস্টেম নামাতে হয় না, যেটা আপডেট স্পিড অনেক দ্রুত করে দেয় আর এরার হওয়ার চান্স অনেক কমিয়ে দেয়। এই নতুন সিস্টেমের কারণে আপডেট ইনস্টল হতে সময় কমে যাবে প্রায় 30 থেকে 40%। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা, আপডেট করার সময় আপনার ফোন ল্যাগ করবে না, হ্যাং করবে না, ব্যাটারি বেশি ড্রেন হবে না। এখন আসি HyperOS 3.1-এর নতুন পরিবর্তনগুলোতে। এই আপডেটে Xiaomi দিয়েছে আরও smooth animation, better RAM management আর স্মার্ট ব্যাটারি অপটিমাইজেশন। এর মানে পুরনো ফোনেও পারফরমেন্স আগের চেয়ে স্টেবল থাকবে, ইউআই হবে আরও ক্লিন, টাচ রেসপন্স হবে আরও ফাস্ট আর ডেইলি ইউজে ফোনটা ফিল হবে আরও প্রিমিয়াম। প্রাইভেসি দিক থেকেও HyperOS 3.1 অনেক শক্তিশালী। Background app control, permission management এবং সিস্টেম সিকিউরিটি আগের তুলনায় অনেক বেশি ইন্টেলিজেন্ট। এখন প্রশ্ন হচ্ছে, এই আপডেট কারা পাবে? প্রথমে শাওমির ফ্ল্যাগশিপ আর নিউ জেনারেশন ডিভাইসগুলোতে HyperOS 3.1 roll out হবে। তারপর ধাপে ধাপে রেডমি আর পোকো ফোনগুলোতেও এই আপডেট আসবে। আপনার ফোনে আপডেট এলে System Update সেকশনে SOTA লেখা দেখতে পাবেন, আর তখনই বুঝবেন আপনার ফোন ফিউচার রেডি। সবশেষে একটা কথা বলি, SOTA শুধু একটা ফিচার না, এটা Xiaomi future strategy, যেখানে আপডেট মানে আর হেডেক না, আপডেট মানে সাইলেন্ট, ফাস্ট আর স্মার্ট এক্সপিরিয়েন্স। ভিডিওটা যদি হেল্পফুল মনে হয়, তাহলে অবশ্যই লাইক দিন, শেয়ার করুন আপনার বন্ধুদের সাথে, আর এমনই নতুন টেক আপডেট পেতে RJ Surjo টেককে এক্ষুনি সাবস্ক্রাইব করুন। কমেন্টে লিখুন SOTA, যদি আপনি চান রিস্টার্ট ছাড়াই আপডেট। দেখা হবে পরের ভিডিওতে নতুন কোনো টেক রহস্য নিয়ে।